চিড়িয়াখানায় খাঁচার ভেতরে জঙ্গলের হিংস্র বাঘ, আর তাকে দেখে বাইরের সাধারণ মানুষের চেঁচামেচি, বিভিন্ন রকম আকার ইঙ্গিত। সেই রাগে বাঘটি কি করলো সেটাই আপনারা দেখতে পারবেন। বাঘটি ক্ষিপ্ত হয়ে সাধারণ মানুষের মুখে প্রস্রাব করলো, আর তারপর কি হলো, বাঘটি কি করলো এবং সাধারণ মানুষই বা কি করছিল, সম্পূর্ণটাই আপনাদের দেখাতে চলেছি আজকে Jajabor টিভির এই বিশেষ প্রতিবেদনে। এছাড়াও আপনাদের দেখাতে চলেছি সাদা বাঘটির ভালোবাসা পাশের খাঁচায় থাকা এই বাঘটির ওপর। তাকে এক মুহূর্তের জন্য দেখতে না পেয়ে সাদা বাঘটি কতটা উদ্বিগ্ন ছিল এবং এই আলিপুর চিড়িয়াখানায় পাশাপাশি তিনটি খাঁচায় তিনটি বাঘ যথারীতি মানুষের উন্মাদনা ও চেঁচামেচিতে কি করছিল সম্পূর্ণটাই আপনারা দেখতে চলেছেন। প্রতি বছরই শীতকালে কলকাতা আলিপুর চিড়িয়াখানায় প্রচুর পর্যটকদের ভিড় জমে। সাধারণত বছরের শেষ নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি, ফেব্রুয়ারি পর্যন্ত এই ভিড়টা বেশি থাকে। প্রত্যেক মানুষের কোলাহলে এই চিড়িয়াখানা রীতিমতো আওয়াজে ভরে ওঠে। তার মধ্যে চিড়িয়াখানায় খাঁচার ভেতরে থাকা এই জঙ্গলের পশু এবং পাখিদের কি অনুভূতি হয় সেই আওয়াজে, সেটা আশা করি আপনারা প্রত্যেকেই বুঝতে পারছেন। তবে সাধারণ মানুষের বেশি উন্মাদনা হয় এই বাঘের খাঁচার সামনে, কারণ জঙ্গলের সবথেকে হিংস্র প্রাণী এই বাঘ। যখন সেই বাঘকে সাধারণভাবে চোখের সামনে মানুষ দেখে, তখন সেই বাঘের প্রতি মানুষের উন্মাদনা এবং উচ্ছ্বাস অনেকটাই বেড়ে যায়। কিন্তু বাঘ, বাঘের অনুভূতিটা কি হয় এই সাধারণ মানুষের চেঁচামেচি হইচইতে, সেটা একটুখানি যদি আমরা ভালো করে বোঝার চেষ্টা করি, তাহলে আশা করি প্রত্যেকেই বুঝবে বাঘ যথেষ্ট ক্ষিপ্ত হয়ে থাকে এই মানুষের চেঁচামেচি হইচই এবং বাঘকে দেখে বিভিন্ন রকম আকার ইঙ্গিত, আওয়াজ করা, বিভিন্ন ইশারা করা, এটি বাঘ মোটেও মোটেও পছন্দ করে না। খাঁচার বাইরে থাকা মানুষের আওয়াজে এবং কোলাহলে বাঘ রীতিমতো ক্ষিপ্ত হয়ে গর্জন করতে থাকে খাঁচার ভেতরে। কিন্তু খাঁচা থেকে দূরে সরে যাওয়ার তো কোনো পথ নেই, সেই কারণে খাঁচার ওই ছোট জায়গার মধ্যেই বাঘটি এদিক ওদিক করতে থাকে। আমরা সাধারণভাবে সবাই জানি বাঘ জঙ্গলে খোলামেলা জায়গায় প্রকৃতির মধ্যে থাকতেই অভ্যস্ত, যেখানে সে নিজের ইচ্ছে মতো তার শিকার খুঁজে নেয় এবং খাদ্য গ্রহণ করে। রোদ, জল, বৃষ্টিতে প্রকৃতির মাঝে মিশে থাকে। কিন্তু এখানে খাঁচার ভেতরে ঢালাই করা মেঝের ওপর বাঘের মানসিকভাবে মনে হয় থাকতে কিছুটা হলেও অসুবিধে হয়। তার মধ্যে সামনেই মানুষের কোলাহল। খাঁচার পরিধিটা খুব একটা বড় ছিল না, ঢালাই করা একটি খাঁচা, তার পাশে রাখা ছিল একটি জায়গায় জমানো জল এবং ভেতরে একটি ছোট জায়গা আছে, প্রয়োজনে বাঘটি ভেতরেও প্রবেশ করতে পারে। তবে বাঘটিকে দেখা গেল এই চেঁচামেচি হইচইয়ের মধ্যে কিছু বুঝে উঠতে না পেরে কিছুটা বেশিক্ষণ সময় নিয়ে এদিক ওদিক ঘোরাফেরা করছিল, যেটি আপনারা দেখছেন এই মুহূর্তে। একই জায়গায় যাচ্ছিল আর আসছিল। আর এদিকে খাঁচার বাইরে দেখুন প্রচুর মানুষ একসাথে বাঘটিকে দেখে বিভিন্ন রকম আওয়াজ করছে, বিভিন্ন রকমভাবে চেঁচামেচি করছে। তবে বাঘটির লক্ষণ দেখে কিছুটা বোঝা যাচ্ছে বাঘটি ধীরে ধীরে ক্ষিপ্ত হচ্ছে এই মানুষের ওপর। জোরে জোরে গর্জন করছিল আর এদিক ওদিক চলাফেরা করছিল। আর মানুষকে দেখুন কিভাবে দেখছে। আবার কিছুটা দূরে এগিয়ে যাচ্ছে দেওয়ালের দিকে, আবার কিছুক্ষণ পর এগিয়ে আসছে খাঁচার সামনে। এরকমই কিন্তু বেশ কিছুক্ষণ সময় ধরে বাঘটি যাতায়াত করছে আর গর্জন করছিল, এক প্রকাণ্ড গর্জন। জানি না আমাদের ক্যামেরার মাধ্যমে সে আওয়াজটা কতটা বুঝতে পারছেন, কিন্তু বাঘের এই গর্জনে সাধারণভাবে আমরা সামনে থেকে যথেষ্ট ভয়ভীত হচ্ছিলাম। কিন্তু মানুষের ভিড়, বিশেষ করে ছোটরা, কিন্তু অনেক আওয়াজ করে রীতিমতো বাঘটিকে আরও ক্ষিপ্ত করার মনে হয় প্রয়াস করছিল, বা তাদের সাধারণভাবে হয়তো উন্মাদনা ছিল বাঘকে সামনে থেকে দেখবার জন্য, সেই কারণে তারা এত চেঁচামেচি করছিল। এতে সময়ের সাথে সাথে বাঘটি আরও জোরে গর্জন করতে থাকলো এবং এদিক ওদিক যাচ্ছিল আর আসছিল। আর এর পরেই কিছুক্ষণের মধ্যেই আসলো সেই মুহূর্ত। ঠিক এর পাশের খাঁচাতেই ছিল একটি সুবিশাল সাদা বাঘ। আপনারা দেখছেন বাঘটি রীতিমতো ক্ষিপ্তভাবে মানুষের দিকে তাকিয়ে খাঁচার ভিতরে থাকা একটি কাঠের টুকরোকে কামড়াচ্ছে আর হিংস্রভাবে সাধারণ মানুষের দিকে তাকাচ্ছে। এদিকে বাইরেই যথেষ্ট মানুষের কলরব। কিছু সময় পর বাঘটি হেঁটে খাঁচার পেছন দিকে, অর্থাৎ খাঁচার নেট থেকে পেছন দিকে দূরে চলে গেল, যেটি দেখা গেল। কিন্তু এখানে একটি সুন্দর দৃশ্য আমাদের ক্যামেরায় ধরা পড়ল। এই সাদা বাঘটি এক দৃষ্টে তাকিয়ে আছে কোন দিকে আপনারা বুঝতে পারছেন? বলে দিচ্ছি আপনাদের, পাশের খাঁচাতেই যে আছে সুবিশাল ছেলে বাঘটি, আর তাকেই দেখবার জন্য এক বিশেষ উদ্বিগ্নতা নজরে পড়ল এই সাদা বাঘটির উপর। দেখতে পাচ্ছেন দুটি খাঁচার মাঝখানে রয়েছে একটি দরজা। সেই দরজার পাশে বারবার চলে যাচ্ছিল পাশের খাঁচায় থাকা এই বিশাল পুরুষ বাঘটিকে দেখবার জন্য। কিন্তু পুরুষ বাঘটি কোনো রকমেই তার সামনে না দাঁড়িয়ে বারবার চলে আসছিল আর ঘোরাফেরা করছিল হিংস্র হয়ে। কিন্তু সাদা বাঘটি দীর্ঘ সময় সেই দুটি খাঁচার মাঝখানে দরজার সামনেই দাঁড়িয়ে রইল।
প্রায় তিরিশ মিনিট সময়ের পর সাদা বাঘটি উঠে একটু হাঁটাহাঁটি করছে, যেটি দেখা যাচ্ছে। এদিকে পাশের খাঁচায় থাকা সেই পুরুষ বাঘটি এখনো হিংস্র হয়ে গর্জন করে যাচ্ছিল আর এদিক ওদিক ঘোরাফেরা করছিল। আপনার সামনে তুলে ধরছি, একদিকে সাদা বাঘ রয়েছে, আরেকদিকে রয়েছে সেই বিশাল আকার পুরুষ বাঘটি। হঠাৎই সাদা বাঘটির নজর পড়ল আমাদের ক্যামেরার দিকে, দেখছেন আপনারা। তারপর বাঘটি এদিক ওদিক চলাফেরা করছিল আর এক গর্জন করছিল, এক অন্যরকম অনুভূতি। যারা সাধারণ দর্শক বন্ধু আছেন, এই বছর চিড়িয়াখানায় আসবেন ভাবছেন, তবে কিছুটা সময় এই বাঘের খাঁচার সামনে অবশ্যই সময় দেওয়ার চেষ্টা করবেন, তবে একটু নীরবে থাকলে তাদের জন্য অবশ্যই ভালো হয়। আর এরপর এখন আপনারা দেখছেন পুরুষ বাঘটি কি করছে। আর এখন সেই সময় আপনাদের সামনে তুলে ধরতে চলেছি যখন পুরুষ বাঘটি ক্ষিপ্ত হয়ে এরকম একটা কাজ করলো। দেখলেন বাঘের সামনে কোলাহল, চেঁচামেচি করে বাঘকে ক্ষিপ্ত করার ফল কি হলো। সাধারণ মানুষের মুখে সরাসরি একবার না দু দুবার প্রস্রাব করে দিল এই পুরুষ বাঘটি। সাধারণ মানুষ রীতিমতো হতবাক হয়ে গেছে, কেউ কল্পনাও করতে পারেনি এরকম একটা ঘটনা ঘটবে। যাদের মুখের উপর প্রস্রাব করেছে আমরা তাদের অন ক্যামেরায় আনলাম না, কারণ এটি যথেষ্ট লজ্জাজনক একটি বিষয়। কিন্তু ভেবে দেখুন তো, একটি জঙ্গলের হিংস্র বাঘ যে কিনা কাঁচা মাংস খায়, সে যদি প্রস্রাব করে সাধারণ মানুষের মুখের ওপর, সেটা কি পরিণতি হতে পারে? যাদের সাথে হয়েছে বা যাদের মুখের মধ্যে এই বাঘের প্রস্রাব গিয়েছে তারাই বুঝতে পেরেছে। তাদেরকে আমরা ক্যামেরার সামনে আনলাম না তাদের সম্মানের খাতিরে, কিন্তু এই ভুলটা আপনারা কখনোই করবেন না। এই বছর যারা আলিপুর চিড়িয়াখানায় আসবেন ভাবছেন, তারা প্রত্যেকটি জঙ্গলের এই পশুকে দেখুন, নীরবে দেখুন, তাদের চাল চলন, তাদের প্রাকৃতিক বৈশিষ্ট্য দেখুন, কিন্তু তাদের কোনো রকম চেঁচামেচি হইচই করে কোলাহল করে ডিস্টার্ব করার কখনোই চেষ্টা করবেন না, তাহলে তার ফল এরকমই ভয়ানক হতে পারে।
স্বাভাবিকভাবেই।
এই ঘটনার পর সাধারণ মানুষ যারা খাঁচার সামনে ছিল, খাঁচার সামনে থেকে কিছুটা দূরে সরে গিয়েছিল এবং তাদের চেঁচামেচি হইচইও কিছুটা বন্ধ হয়ে গেছিল। কিন্তু এদিকে আবার দেখা গেল সাদা বাঘটি উদ্বিগ্নতার সাথে এদিক ওদিক করছিল এই পাশে থাকা বাঘটিকে দেখবার জন্য। তার কারণ পাশে থাকা এই পুরুষ বাঘটি কিছু সময়ের জন্য বসে গিয়েছিল, তাকে দেখতে না পেয়েই সাদা বাঘটি উদ্বিগ্ন হয়েছিল। আর এখন আপনারা যেটি দেখছেন, এটি খাঁচার পাশে থাকা আরও একটি মাঝারি সাইজের বাঘ। এই খাঁচার মধ্যে তিনটি বাঘ নজরে পড়ল।
এরকম একটি বিশেষ মুহূর্তের প্রতিবেদন আশা করা যায় যাযাবর টিভির পক্ষ থেকে আমরা প্রথমবার তুলে ধরলাম আপনাদের সামনে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে প্রত্যেককে দেখবার সুযোগ করে দেবেন এবং অনুরোধ থাকবে যারা যাযাবর টিভি ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমরা সবসময় এরকম সমস্ত নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওই ওকে ছাড় না, ওই দেখাচ্ছি।